আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। অন্য ধর্মাবলম্বী ভাই বোনেরা, আপনাদের প্রতি রইল আমার আন্তরিক ভালোবাসা এবং দেশপ্রেমের শুভেচ্ছা। আপনাদের অনুভূতিটাকে জাগানোর জন্য সত্যিকার অর্থে আমি আপনাদেরকে কয়েকটা বিষয় আজকের একটু দেখার মতো, আপনাদের মাইন্ড ওপেন করার মতো একটা বিষয় আপনাদের অ্যাটেনশন চাইবো। আমি তাদের আর্তনাদ একটা ছোট্ট ভিডিও ক্লিপ আপনাদেরকে আমি চালিয়ে দেখাই।
তারেক রহমান চাচু আমাদের বাবার খুঁজে দিবে, খুঁজে না দিতে পারলেও এটার বিচার করবে যে আমাদের বাবাদের কেন গুম করা হয়েছিল। এটা দল করা তো কোনো অপরাধ না। আমরা কি আমাদের বাবাদের ফেরত পাবো না? আমরা কি স্বাধীন দেশে স্বাধীনভাবে হাঁটতে পারবো না? আমার ভাই কি আমার বাবার মুখটা দেখতে পারবে না? আমরা কবে বাবাদের ফেরত পাবো? আমাদের স্বপ্নগুলো কে পূরণ করবে? রাষ্ট্র যেহেতু আমাদের বাবাদের খুন গুম করেছে, রাষ্ট্রই আমাদের দায়িত্ব নেবে। আমরা কেন এখনো এভাবে কান্না করি? আমরা কেন এখনো আমাদের বাবাদের খুঁজে পাইনি? আমরা আমাদের যত বড়, আমরা অত বছর ধরে আমরা এভাবে যুদ্ধ করছি, আমাদের এই যুদ্ধ কবে শেষ হবে? এই সরকারের কাছে আমার অনেক কিছু আশা ছিল যে আমাদের বাবাদের তো ফেরত আমাদের খুঁজে দিবে, এটার বিচার করবে, কিন্তু এখন দেখছি এমন কিছুই না।
তার বাবা আয়না ঘরে তার নামটা লিখেছে খুব কষ্ট করে, তাইলে নামটা কে মুছেছে? জেনারেল ওয়াকার মুছেছে। আয়না ঘরের যত প্রমাণাদি জেনারেল ওয়াকার ধ্বংস করেছে। জেনারেল ওয়াকারের সাথে আরো পঁচিশটা কুত্তা হায়না আছে। বর্তমান সরকার ডক্টর মোহাম্মদ ইউনূস এবং ডক্টর খলিল, আপনারা কি করে মনে করেন একজন খুনিকে সেনা প্রধানের চেয়ারে বসিয়ে রেখে আরেকটা খুনির তল্পি বাহক চুপ্পুকে গণভবনে বসিয়ে রেখে, বঙ্গভবনে বসিয়ে রেখে আপনারা বিডিআর হত্যাকাণ্ডের বিচার করবেন? দর্শকবৃন্দ, আপনাদেরকে গত ষোলো বছরের শাসন আমলে বিএনপির, জামাতের, বিরোধী দলের অনেক লোকজনকে গুম করা হয়েছে। আমি বিষয়টা অন্যদিকে যাচ্ছি, আমি আসতেছি ওইদিকে। ছোট ছোট বাচ্চারা কান্নাকাটি করে বলেছে, আমাদের আব্বু কই, আমাদের চাচু কই, আমাদের দাদা কোথায়, আমাদের ভাই কোথায়, আমাদের মা কোথায়, আমাদের বোন কোথায়? ছোট ছোট বাচ্চারা কান্নাকাটি করে বলেছে, এরা কোথায়? আগস্টের পাঁচের পরে তারা দুই হাজার চব্বিশের পরে তারা আশা করেছে যে এই বুঝি চলে আসবে তাদের বাবা, তাদের চাচা, তাদের ভাই, তাদের বোন। গুলো ধ্বংস করেছে। ওখানে বোমা প্ল্যান করেছে জেনারেল ওয়াকার ডক্টর ইউনূসকে মেরে ফেলার জন্য। ছোট মেয়েটা জানতে চেয়েছে ওখানকার নাম কে মুছেছে? ওয়াকার মুছেছে। দর্শকবৃন্দ, ওয়াকার মুছেছে। মেয়েটা কান্না করছে তারেক রহমানের কাছে, আর তারেক রহমানের দলের সালাউদ্দিন, আমির খসরু মাহমুদ, গোরখোদক আব্বাস, মির্জা ফাক, আব্দুল আউয়াল মিন্টু, এরাও বিচার করবে না। রিদি বলছে তারেক রহমান চাচ্চু, আমার বাবা কবে ফেরত আসবে? এই কান্না পর্যন্তই। দেয়াল থেকে কে ওই মেয়েটার নাম মুছেছে? আয়না ঘরের যত প্রমাণাদি কে ধ্বংস করেছে? যেই ব্যক্তি আজকে ব্রিগেডিয়ার জেনারেল হাসান নাসিরকে পিএনজি করেছে, বিডিআর পিলখানা ম্যাসাকারের বিচার না করার জন্য এই জেনারেল ওয়াকার এবং তার সাথে জড়িত সাতাইশ আঠাইশ তিরিশ জন হায়না নামধারী brigadier general, major general, lieutenant general, এসব কুত্তার বাচ্চারা ওখানে বসে আয়নাঘরের প্রমাণাধীন ধ্বংস করেছে, ওয়ালে ছোট মেয়েটার নামটা মুছে ফেলেছে। আমরা এরপরেও নির্বিকার, আমরা এরপরেও চুপচাপ।
সব ঠিক আছে, আমরা সব ঠিক করে নেব। এনসিপির লোকজন রাস্তায় চিল্লায়, বিএনপি নির্বাচন চায়, জামাত ওয়াজ মাহফিল করে। আমাদের জীবনেই তো মুজিব শেখের আত্মীয় হাসিনা শেখের কাজিন এবং তার জামাই ওয়াকারুজ্জামান দুই তিনটা মানুষকে পিএনজি ডিক্লার করার জন্য বিভিন্ন ভাবে গত দশ এগারো মাস ধরে পায়তারা করছিল। Brigadier General Nasir is one of them, Hasan Nasir is one of them. এটা নিয়ে উনি প্রতিরক্ষা মন্ত্রণালয়তে যে প্রতিরক্ষা উপদেষ্টা রয়েছে ডক্টর খলিলুর রহমান, তার সাথে হয়তো আলাপ আলোচনা করে নাই, কিন্তু ওখানে আরেকজন প্রতিরক্ষা উপদেষ্টা আছে, জেনারেল ওয়াকারের পাঁচাটা গোলাম জেনারেল হাফিজ, এবং ডক্টর মোহাম্মদ ইউনূসের ওখানে আরেকটা গোলাম আছে, চাকর আছে, জেনারেল ফেরদৌস। তাদের থ্রুতে যদি বঙ্গভবনে বসে থাকা আর একটা হারামখোর বসে আছে চুপ্পু, তার কাছে যদি ফাইলটা পাঠানো হয়, দেনলারে লাপ্পা কাউন্টার সাইন হয়ে গেছে। কি করা হলো? ডক্টর মোহাম্মদ ইউনূসকে বাইপাস করা হলো, ডক্টর খলিলকে বাইপাস করা হলো। একটা সরকারের ভিতরে আরেকটা সরকারের অ্যাক্টিভিটিসকে হালাল করা হলো। আমরা যদি প্রতিরক্ষা মন্ত্রণালয়ের দায়িত্বে নিয়োজিত ডক্টর খলিলকে যদি বলি যে এটা যদি তার কাছে না আসে, এ ধরনের একটা অর্ডার কি করে এক্সিকিউট হলো এবং জেনারেল নাসিরকে কিভাবে পিএনজি ডিক্লার করা হলো, এবং এ ব্যাপারে আপনারা করছেনটা কি? এ ব্যাপারে আপনাদের কোনো ব্যাখ্যা আছে? এ ব্যাপারে কি আপনাদের কিছু বলার আছে? আমরা সবাই শুধু ক্রিটিসাইজ করতে পারি, আমরা সবাই বাইরে বসে একটা সাবজেক্টের উপরে আমাদের কনসার্ন দেখাতে পারি, কিন্তু ডক্টর খলিল, আপনি তো একটা জায়গায় প্রতিরক্ষা মন্ত্রণালয়ের উপদেষ্টা হিসাবে বসে আছেন, এ ব্যাপারে যদি আপনাকে জিজ্ঞাসা করা হয় ডক্টর খলিল, যে আপনি বিষয়টা জানেন কিনা, আপনি এ ধরনের কোন রিকমেন্ডেশন সেনা সদর থেকে পেয়েছেন কিনা, সেনা সদর থেকে কোন রিকমেন্ডেশন পেয়ে না থাকেন, কোন ফাইল পেয়ে না থাকেন, দেন জেনারেল হাসান নাসিরকে কেন পিএনজি করা হলো এবং কে করেছে, এই কাউন্টার সাইন কোথা থেকে আসছে, হোয়েদার ডক্টর মোহাম্মদ ইউনূস এটা সিগনেচার করেছে না চুপ্পু করেছে, এটার একটা ব্যাখ্যা আমি চাইতে পারি, দেশের প্রত্যেকটা সচেতন মানুষ চাইতে পারে। এই একটা বিষয়কে আপনারা যদি ব্যাখ্যা করতে না পারেন ডক্টর খলিল, আমি আপনাদেরকে শুধু একটা কথা বলবো, আপনারা যদি রয়ের সামনে, ভারতীয় হাই কমিশনের সামনে, জেনারেল ওয়াকারের সামনে দায়িত্ব পালনে ব্যর্থ হন, আমি আপনাদেরকে বলবো you better disclose everything in front of the people and resign. We have enough. We are having enough. We cannot, we do not have that much stomach to take it. General Hasan নাসিরের মতো মানুষকে যদি আজকের পিএনজি করা হয়, ডক্টর খলিল আপনাকেও পিএনজি করা হবে দুই মাস পরে। We better need a better explanation. We better have an explanation exactly what is what. দর্শকবৃন্দ, বিডিআর হত্যাকাণ্ড হলো, আমরা শুধু ডকুমেন্টারির পরে ডকুমেন্টারি দেখি, আমরা শুধু কমিশনের পরে কমিশন দেখি। এই মেজর ওই বলেছে, ওই কর্নেল ওই বলেছে, ওই জেনারেল এই বলেছে। একটা ভারতীয় পক্ষ, একটা ওয়াকার পক্ষ, আর একটা জনসাধারণ, আর একটা ভিকটিম।
দুই হাজার নয় সাল থেকে আগস্ট ফিফথ দুই হাজার চব্বিশ এর ভিতরে বিডিআর এর হত্যাকাণ্ড নিয়ে কোন জায়গায় কোনো ফাইল নড়ে নাই। জেনারেল হাসান নাসিরের মতো লোক বিডিআর পিলখানা হত্যার বিচার চায়, আয়নাঘর নিয়ে কথা বলতে চায়, কর্নেল হাসিনের মতো লোকজন কথা বলতে চায়, তাদেরকে পিএনজি ডিক্লার করে কে? আয়না ঘরের প্রমাণাদি যারা ধ্বংস করেছে, এই পিচ্চি মেয়েটার নাম যে মুছে ফেলেছে মীরজাফর ওয়াকারুজ্জামান। ওই মেয়েটার বাবা কি ফেরত আসবে? ওই মেয়েটা বারবার কান্না করে বলেছে আমি আমার বাবাকে জড়ায় ধরতে চাই। মেয়েটা কি ওই সুযোগ পাবে? তারেক রহমান এটা করবে? তারেক রহমান করতে চাইলে তারেক রহমানকেও মেরে ফেলা হবে, কারণ ওখানে বিএনপির গোরখোদক আব্বাস বসে আছে, মির্জা ফাক বসে আছে, আমির খসরু মাহমুদ চৌধুরী বসে আছে, আব্দুল আউয়াল মিন্টু বসে আছে, তাবিথ আউয়াল বসে আছে, মোহাম্মদ সালাম বসা আছে, আমানুল্লাহ আমান বসা আছে, ইকবাল হোসেন টুকু বসা আছে। প্রয়োজনে তারেক রহমানকেও জবাই করা হবে, এর কোনো বিচার করতে দেয়া যাবে না, কারণ এদের সবার পিছনে দাঁড়িয়ে আছে ওয়াকারুজ্জামান। করিয়ে এসব বিএনপির বেইমানেরা রাস্তায় স্লোগান দেয়, অভিষেক করে, রাজনীতি করে, আর আমরা সবাই জিন্দাবাদ দেই, টকশো করি, টকশো করি।